আসসালামু আলাইকুম বন্ধুরা, যে আমার সাইডে একটা মিস্ত্রি আছে, নতুন মিস্ত্রি, আরে দিছি বিমের রিং বানাবার নিগা, তো দিশা পাইতেছে না কি প্রকারে রিং বানাবো। তো চলেন আজকে আমরা আপনি করে দেখাই কি প্রকারে রিং বানান লাগে, ওটার প্রসেসটা আজকে আপনারা দেখাম। ও মিস্ত্রি, কি খবর?
এই রিং বানাবার নিছি, তা এটা শুরু হইলে এখন সোজা করা হারতাছি না তো।
সোজা করা আর না?
না,
তো এটা তুমি এবারে রিং বানাইতেছ, রিং তো এবারে হবো না।
কি করা হবো তাহলে?
এটা আমি তোমার দেখাইতেছি রিংটা কি প্রকারে বানান লাগে, এটা থুয়ে দাও, আমি আরেকটা দেখাইতেছি। একটা রিং এর মাল নাও, দেখবা যদি রিংটা কোন ফিলে লম্বা আছে, লম্বাটা আগে দিয়ে হেরা ওই লম্বা সই করে আগে দেওয়া অল্প দিয়া তারপরে বানাবা। একটা এক ফিলে ব্যান করো, যদি রিং এক ফিলে লম্বা বেশি থাকে এক ফিলে ছোট থাকে, আগে লম্বাটা দিবা, দিয়া তারপরে ছোটটা বানাবা। তা হ্যাঁ, এটা এখন হয়ে গেছে। তো এইভাবে রিং বানাবা, ইনশাল্লাহ রিং ঠিক হয়ে যাবো গা। এই তো হয়ে গেছে। হ্যাঁ, লম্বাটা আবার আরো একবার দাও, বাস খুব সুন্দর। তবে এভাবে রিং বানাবা।
এখন হয়েছে না?
হ্যাঁ, হয়েছে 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 মিস্ত্রি, এইভাবে রিং বানাবেন আপনারা, ঠিক হয়ে যাবো। তো অল্প যদি টাল থাকে টান দিয়ে সিধা করে দিলে হয়ে গেল গা।